বসন্তকাল মানে হাঁস মুরগি অসুস্থ হওয়ার সিজন। এ সময়ে হাঁস মুরগির শরীরে পর্যাপ্ত পরিমাণে বসন্ত, গুটি বসন্ত উঠবে, জল বসন্ত উঠবে। এছাড়াও সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু বা যে মুরগিগুলা, হাঁস মুরগি এগুলার কিন্তু পর্যাপ্ত পরিমাণে অসুস্থ হচ্ছে, এত পরিমাণে রোগ আক্রান্ত হচ্ছে যে 19 থেকে 20 হলেই টিকানো কষ্ট হয়ে যাচ্ছে। আর বেশিরভাগ খামারিদের সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে বার্ড ফ্লু এবং আপনার হচ্ছে রানীক্ষেত, এই সমস্যা দুইটা বেশি দেখা দিয়েছে। আর এই সমস্যাটা হইলে কিন্তু হাঁস মুরগি রক্ষা করা খুবই কষ্টকর। তবে হাতে গোনা কিছু কিছু জায়গাতে হয়তো বা অসুস্থ হয়নি, তবে ম্যাক্সিমাম জায়গাতেই সারা বাংলাদেশের প্রায় অধিকাংশ জেলাতেই কিন্তু হাঁস মুরগিগুলো অসুস্থ হয়েছে। আর এটা হয়তোবা আপনারা যারা প্রতিনিয়ত এই বিষয়ে যে সকল ভিডিওগুলো দেখেন সেটা দেখলেও বুঝতে পারবেন এবং নিজ নিজ এলাকাতে খোঁজ নিলেও জানতে পারবেন। তো এ থেকে বাঁচার সমাধান কি, সহজ উপায় কি, সেটাই আজকের ভিডিওটাতে আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে উপকারে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো হাঁস মুরগি যে পর্যাপ্ত পরিমাণে মারা যাচ্ছে, এটা থেকে বাঁচতে হলে আমাদের আসলে সর্বপ্রথম কি কি করা উচিত? আমার কাছে যেটা মনে হয়, সর্বপ্রথম হচ্ছে আমাদের নিজেদের সচেতন হওয়া উচিত, আর উপর আল্লাহ তাআলার রহমত, আর তারপরে হচ্ছে নিজেদের সচেতনতা। তো নিজেদের সচেতনতা যদি না থাকে তাহলে কিন্তু হাঁস মুরগিগুলো অসুস্থ হবে। আচ্ছা, এর পরবর্তীতে হয়তোবা অনেকে বলতে পারেন যে আমরা অনেক সচেতন ছিলাম, তারপরেও আমাদের হাঁস মুরগিগুলা মারা গেছে। আসলে তখন মনের আপনারা একটা বুঝ নিতে পারবেন যে আল্লাহ হায়াত দেয়নি তাই বাঁচেনি। চিকিৎসা করেছেন, সাধ্যমতো চিকিৎসা ত্রুটি রাখেননি, তারপরেও টিকেনি, মনের একটা বুঝ দিতে পারবেন। কিন্তু চিকিৎসা না করে সচেতনতা যদি পালন না করি আমরা, অসচেতনতার কারণে যদি আমাদের মুরগিগুলা হাঁসগুলা মারা যায়, তাহলে তখন কিন্তু মনকে বুঝ দিতে পারবো না, কারণ তখন মনে হবে যে না, কেন আমি চিকিৎসা দিলাম না। তো যাই হোক, এই বসন্ত ঋতুতেই কিন্তু হাঁস মুরগি শীতে যতটুকু না অসুস্থ হয় তার থেকে বেশি অসুস্থ হয় এই বসন্ত ঋতুতে। আর এই সময়ে একটু সচেতন অবশ্যই হতে হবে। তো প্রতি মাসে নিয়মিত আমরা যদি নিয়ম মেনে মুরগিকে ওষুধ দিই এবং যখন মুরগির বাচ্চা ফুটে, বাচ্চা ফোটার 3 থেকে 5 দিন এর মধ্যে যদি আমরা বিসিআরডিবি ভ্যাকসিনটা করাই এবং যখন বাচ্চার বয়স 21 দিন তখন বিসিআরডিবির যে বুস্টার ডোজটা আছে এটা কমপ্লিট করাই। আচ্ছা, এটাকে বলে আপনার রানীক্ষেতের ভ্যাকসিন, এটা যদি দেওয়া থাকে এর পরবর্তীতে যখন বাচ্চার বয়স 1 মাস ঊর্ধ্বে যাবে, অর্থাৎ 1 মাসের ঊর্ধ্বে যাবে তখন, অর্থাৎ বড় হবে যখন 1 মাসের ঊর্ধ্বে যখন যাবে তখন আরডিবির ভ্যাকসিনটা করাবেন। এই রানীক্ষেতের ভ্যাকসিনগুলো যদি করানো থাকে তাহলে কিন্তু হাঁস মুরগি রোগাক্রান্ত হওয়ার ভয় একটু কম থাকবে। এরপরেও এখন যে সিজনটা, এই সিজনে যে শুধু ভ্যাকসিনের উপরে নির্ভর করে থাকা যায় আসলে ঠিক তা না। এই সময় আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে মুরগিকে সুস্থ রাখতে চাইলে, হাঁসকে সুস্থ রাখতে চাইলে, এখানে কিন্তু আমি সব ধরনের হাঁস এবং সব ধরনের মুরগির কথাই বলছি, সুস্থ রাখতে চাইলে অবশ্যই আপনাদেরকে প্রতি মাসে নিয়মিত ওষুধ দিতে হবে। আর সে কী কী ওষুধগুলো দিতে হবে সেগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব সামান্য। এখানে আমি আপনাদের সাথে একটা ওষুধ তুলে ধরবো, সেটা হচ্ছে যে অ্যামক্সিসিলিন সিভেট। অ্যামক্সিসিলিন সিভেট ওষুধটা, এটা 10 গ্রাম পাউডার। আর এই ওষুধটা কিন্তু আপনারা আপনাদের হাঁস মুরগি অসুস্থ হইলে সেক্ষেত্রে কিন্তু আপনারা সুস্থ এবং অসুস্থ দুইটা দিকেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর একটা হচ্ছে রেনামাইসিন। তবে যারা হাঁস মুরগি পালন করেন এমন কোনো মানুষ নাই যে তারা রেনামাইসিন চিনে না। রেনামাইসিন যারাই হাঁস মুরগি কবুতর পালন করবে তারা অবশ্যই রেনামাইসিন ওষুধটা চিনবে। এটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ওষুধ এবং এটা অতি পরিচিত একটা ওষুধ। তো এই রেনামাইসিন ওষুধ, তো এই দুইটা ওষুধ আপনারা এই এখন অন্তত এই সময়ে ইউজ করবেন। আর প্রতি মাসে আপনারা যদি চান তাহলে নিয়ম মেনে কিন্তু আপনারা অ্যামক্সিসিলিন সিভেট ওষুধটা ইউজ করতে পারেন। আচ্ছা, অ্যামক্সিসিলিন কিন্তু বিভিন্ন গ্রুপের হয়ে থাকে, তবে অনেকেই জিজ্ঞেস করছিলেন যে আপু অ্যামক্সিসিলিন কোন গ্রুপের দিব। তো আমি আসলে সচরাচর একমি কোম্পানির এই অ্যামক্সিসিলিনটাই ইউজ করি। আর শুধু আমি নয়, আমার মতো অনেক খামারই আছেন যে এটা ইউজ করেন। তো এটা একটা নর্মাল অ্যান্টিবায়োটিক ওষুধ। এই ওষুধটা নর্মাল অ্যান্টিবায়োটিক হলেও এটা যখন আপনার হাঁস মুরগি সুস্থ থাকবে তখন আপনি যদি প্রতি মাসে নিয়ম মেনে ঠিক 3 দিন, এটা যদি 3 দিনের একটা কোর্স করান তাহলে কিন্তু পরবর্তীতে আপনার মুরগিগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই কারণের জন্য এটাই দিবেন। আর যখন অসুস্থ হয়ে যায়, যদি কোনো মুরগি হয়ে যায় অসুস্থ, তখন আপনারা দিবেন হচ্ছে মাইক্রোনিট। তো মাইক্রোনিটটা আগেই দিবেন না, যদি অসুস্থ হয় সেক্ষেত্রে দিবেন। কারণ আমি এখানে দুইটা ওষুধের কথাই বলছি। মাইক্রোনিটটা তখনই দিবেন যখন দেখবেন যে আপনার মুরগিগুলো আসলেও অসুস্থ হয়ে গেছে, তখন দিবেন, কারণ ওটা একটু অ্যামক্সিসিলিনের থেকে হাই পাওয়ারের। তো আপনারা শুরু থেকে যদি হাই পাওয়ারের ওষুধ দিয়ে হাঁস মুরগিগুলো পালন করতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার হাঁস মুরগি পরবর্তীতে রোগ আক্রান্ত হইলে হাজার অ্যান্টিবায়োটিক দিলেও কিন্তু বাঁচাতে পারবেন না। আর এই কারণের জন্য আমি বলবো যে শুরু থেকেই এই অ্যামক্সিসিলিনটা ইউজ করার চেষ্টা করবেন, অ্যামক্সিসিলিন সিভেটটা। এই আর এটা দিবেন আপনার হচ্ছে মাসে 3 দিন। আর এই যে রেনামাইসিনটাও মাসে 3 দিন দিবেন। 3 দিন না হলেও 1 থেকে 2 দিন দিলেও চলবে। তো এই রেনামাইসিনটা মাসে একদিন দিবেন অথবা 2 দিন দিবেন। আর যদি রোগ আক্রান্ত হয়ে থাকে তাহলে 3 দিন দিবেন। আচ্ছা, এইখানে রেনামাইসিন এবং অ্যামক্সিসিলিন এই দুইটা ওষুধ আপনারা ইউজ করবেন। তো এটা কিন্তু একটা পাউডার ওষুধ। আপনারা চাইলে এই ওষুধটা যদি আপনারা মুরগি আবদ্ধ অবস্থাতে পালন করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা পানির সাথে দিতে পারেন 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে। আর যদি আপনারা ছেড়ে পালন করেন তাহলে সেক্ষেত্রে আপনারা চাউল, খুদ অথবা ভাত এগুলোর সাথে দিতে পারেন। তবে আমি আজকে আপনাদেরকে ভাতের সাথেই দিয়ে দেখাবো, কারণ আমি একটা ভিডিওতে চাউল দিয়ে দিয়েছিলাম এবং পানি দিয়েও দিয়েছি।
তো যাই হোক, এখন আমি এখানে যে ভাতটা নিয়েছি সেটা হচ্ছে যে গরম ভাত। গরম ভাত বলতে গরম ভাত ঠান্ডা করা, বাসি ভাত না, কিন্তু গরম ভাতটা ঠান্ডা করা সেই ভাতে। তো গরম ভাতের উপরে ওষুধ দিলে কিন্তু তখন ওষুধের এক গুণাগুণটা নষ্ট হয়ে যাবে আর বিপরীত ঘটবে। তো এইখানে আমি 1 গ্রাম ওষুধ কিন্তু যতটুকু হয় ততটুকু কিন্তু আমি দিব। তো আমি কিন্তু আমার এখানে যেহেতু মুরগি অনেক, হাঁস অনেক, আমার হাঁস মুরগি সব কিছুতেই খাবে, তো এখানে আমার 1 গ্রামের থেকে একটু বেশি পরিমাণেই কিন্তু আমার ওষুধটা লাগবে। তো আমি এখানে এই যে ওষুধটা কেটে নিয়েছি, তো এটা থেকে আমি এখন যতটুকু আমার ওষুধ প্রয়োজন আমি কিন্তু এখানে প্রয়োগ করব। তো আরও কীভাবে কি করলে কি হয় এটা কিন্তু আমি পুরোটাই বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরবো এই ভিডিওটাতে। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এইখানে আমার ওষুধটা আমার পরিমাণ মতো, অর্থাৎ আমার যতটুকু হাঁস মুরগি আছে সেই অনুযায়ী কিন্তু আমি ওষুধটা এখানে দিয়ে নিয়েছি। তো এই ওষুধটা আপনারা ভাতের সাথে কিন্তু দিবেন। এইভাবে দিলে ভাত অথবা চাউল অথবা খুদ আপনারা যে কোনোটার সাথে দিতে পারেন। আচ্ছা, এটা এবার সুন্দরভাবে মিক্সার করে নিতে হবে। তো পর্যায়ক্রমে আমি অফ ক্যামেরাতে কিন্তু ভাতের সাথে ওষুধটা মিক্সার করে নিয়েছি। আচ্ছা, এই ওষুধটা এবং ভাতটা আমি এখন যে পরবর্তীতে যে মুরগিগুলো আছে সমস্ত ধরনের হাঁস মুরগি, অমেবসা হাঁস, অমেবসা মুরগি এবং দেশি হাঁস, চীনা হাঁস, সমস্ত কিছু অর্থাৎ সব কিছুতেই খাবে। এমনকি কবুতরকেও কিন্তু এই ওষুধটা আপনারা দিতে পারেন, কারণ কবুতরও কিন্তু ব্যাপক হারে অসুস্থ হচ্ছে। তো দেখেন এবার এই ওষুধটা আজ ভাতের সাথে দিয়েছি, সেই ওষুধটা কত সুন্দরভাবে হাঁস মুরগি সব কিছুতেই খেয়ে নিচ্ছে, এমনকি কবুতরেও কিন্তু এইভাবে দিলেই খেয়ে নিবে। তো আমি কবুতরগুলোকে আটকে রাখছি, আর যেহেতু আমার কবুতরের পরিমাণ এখন খুবই কম। তো যাই হোক, এখন এই ভাতটা আপনারা এভাবে দিলে কিন্তু হাঁস মুরগি সব কিছুতে ওষুধ মিক্সার করে দিলে খেয়ে নিবে। তবে এই কাজটা করবেন কখন, যখন আপনারা মুরগিগুলা ছেড়ে পালন করবেন তখন কিন্তু আপনারা এইভাবে দিবেন। আর যদি আবদ্ধ অবস্থাতে পালন করেন তাহলে 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে মিক্সার করে সুন্দরভাবে দিয়ে রাখবেন, এটা কিন্তু মুরগি পানির সাথে খেয়ে নিবে। আর তো এই ওষুধটা আপনারা দিবেন হচ্ছে 3 দিন, আর যদি অসুস্থ হয় তাহলে 5 দিন দিবেন, পরিমাণ বুঝে আর কি ওষুধটা আপনারা ইউজ করার চেষ্টা করবেন। তো এই সময়ে যদি আপনারা এই ওষুধগুলা ইউজ করান তাহলে হয়তোবা মুরগিগুলাকে কিছু হইলেও বাঁচাতে পারবেন, কারণ ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু মুরগি অসুস্থ হচ্ছে, মারা যাচ্ছে। তবে আপনারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সকলকে বলবো কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছেন এবং কোন কোন জেলাতে হাঁস মুরগিগুলা অসুস্থ হয়েছে এবং কোন কোন জেলাতে হাঁস মুরগির আপনার আশেপাশের সাইডে মানে মৃত্যুর হার কেমন, অসুস্থর হার কেমন, একটু কষ্ট করে জানাবেন। তো আমাদের যে হাঁস মুরগিগুলো আছে, আমি কিন্তু এখানে সমস্ত ধরনের ওষুধই দিয়েছি। আর শুধু আমার বলে নয়, আমি প্রত্যেকটা মানুষকেই বলবো যে এই সময়ে হাঁস মুরগি সব কিছু কিন্তু ব্যাপক হারে অসুস্থ হচ্ছে। আর এই কারণের জন্য কিন্তু এখন এদের সঠিক পরিচর্যার কিন্তু অবশ্যই প্রয়োজন আছে। সঠিক পরিচর্যা না করলে কিন্তু এই মুহূর্তে হাঁস মুরগি বাঁচানো খুবই টাফ হয়ে যাবে। আচ্ছা, একজন বলছিলেন যে গুটি বসন্ত হইলে মুরগির কি করব। তো গুটি বসন্তর জন্য আমার পূর্বে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন গুটি বসন্ত হইলে কিভাবে নির্মূল করবেন। তো তারপরেও আমি আপনাদের অনুরোধে নেক্সট একটা এই ধরনের ভিডিও আনবো, কিন্তু তারপরে আপনারা ওইটা যদি ইমার্জেন্সি বেশি হয় তাহলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ নিজ দায়িত্বে পশু পাখিগুলার যত্ন নেবেন, ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।